কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। এখন শুনবেন অত্যন্ত শরণাগত ভক্ত পরমেষ্ঠী দর্জি। ভগবান এই শরণাগত ভক্তের কাছে গিয়ে কিভাবে ভক্তকে সেবা করলেন এবং ভক্তের অহিত ভক্তকে অহেতুকী কৃপা করলেন, আর যারা ভক্তকে কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন, তাদেরকে কীভাবে শাস্তি প্রদান করলেন। তিনি পরমেষ্ঠী দর্জি তিনি বাস তিনি থাকলেন দিল্লিতে। আর দিল্লি তিনি যেখানে থাকতেন তার পাশেই ছিল বাদশাহের বাড়ি, বাদশাহের রাজপ্রাসাদ। তো এই দর্জির একটা মহান গুণ ছিল, তিনি অত্যন্ত সাধু সঙ্গে ছিলেন এবং ভগবত কথা কীর্তনে তার এত মন ছিল, যেখানেই কথা কীর্তন হতো সেখানে তিনি পৌঁছে যেতেন। এবং তার শারীরিক এমনি রং ছিল কালো এবং তার পিঠে ছিল কুব্জ, তো সেই জন্য তিনি নিচে হয়ে চলতেন, অত সোজা হয়ে চলতে পারতেন না, তা কষ্টে চলতে হতো। কিন্তু তার হাতের কাজ ছিল এত সুন্দর, তিনি দর্জির কাজ করতেন। তো ওই পুরা দিল্লিতে এই পরমেষ্ঠী দর্জির সুনাম পুরা দিল্লি ভরে যায়। আর রাজাও অর্থাৎ সেখানকার বাদশাহ সমস্ত কাপড় একে দিয়ে সেলাই করেন। তো রাজার ইচ্ছা হলো, আমি একটা সুন্দর বালিশ তৈরি করব, যে বালিশ আমার সিংহাসনে আসবে, হীরা মণি মাণিক্য থাকবে, সোনার সুতা দিয়ে সেলাই করা থাকবে, সীতাকেও দেখতে পাবে না। তো তিনি যখন পরমেষ্ঠী দর্জিকে ডাকলেন, বলে শোনো, এই এই এইভাবে তোমাকে বানাতে হবে, এই হীরা, এই মণি, এই মুক্তা সব কিছু তোমাকে দিলাম, কিন্তু মনে রাখো এই সুতা যেন কোনো কিছু দেখা যায় না, সেলাইয়ের সুতা। তুমি যদি এটা করতে পারো না, তোমাকে এত ইনাম দিব তুমি ভাবতে পারবে না। যাই হোক, যথাক্রমে বাদশাহকে সালাম করে, আমরা তো ওরা সালাম করে তিনি ঘিরে ফেললেন, তৈরি করছেন, অত্যন্ত মনোযোগ সহকারে তিনি তৈরি করছেন। কি এই বালিশ তৈরি হওয়ার পরে এত অপূর্ব লাগছে দেখতে, এত সুন্দর সৌন্দর্যপূর্ণ হচ্ছে, বলছে এ জগন্নাথের দেওয়া উচিত, এ তো বাদশাহ, দিল্লির বাদশাহ, সারা জগতের বাদশাহ স্বয়ং জগন্নাথ, তাকেই দিই না। এই বলে সে কি করলো, সেখানে নিলে, হে প্রভু, আপনি তো পরমাত্মা আমার হৃদয়ে আছেন, কিন্তু হে জগন্নাথ, আপনি তো এই কলিযুগে তিনভাবে প্রকট, জল ব্রহ্ম শব্দ, জল ব্রহ্ম হলো গঙ্গা, শব্দ ব্রহ্ম হরিনাম, আর দারু ব্রহ্ম হলো জগন্নাথের বিগ্রহ। তো দয়া করে আপনি আমারই আমারই তুচ্ছ ভেট গ্রহণ করুন। হে প্রভু, আপনি তো ভক্তাদি পত্রং পুষ্পং ফলং তয়ং জমে ভক্ত প্রযুচতি, পত্র পুষ্প ফল জল ভক্ত আপনাকে দেয়। আপনি বলছেন পত্র পুষ্প ফল জল ভক্ত মরে দেয়, ভক্তির কারণে তা গ্রহণীয় হয়। প্রভু, আপনি ভাগবতমে বলেছেন যৎ পাদায় অসতীতি সলিলম প্রদায়, যদি কেউ অত্যন্ত সরল মনে সলিল জল, অঙ্কুর, ফুল নয় ফুলের অঙ্কুর এবং দুর্বা অর্পণ করে, অপি বিদেশ পর্যায়ে আপনি তাকে তার ধামে নিয়ে যান। পদ্মপুরাণে আসে না, তুলসীর দলমাত্র জলস্য চুল কেন বা বিক্রন্তির সম আত্মনাম ভক্তচ্চ ভক্তবৎসল্য, জল তুলসী দেন যে দন, তার ঋণ শোধিতে কৃষ্ণ করেন চিন্তন, তবে আত্মা বেচি করে ঋণের শোধন। ভগবান বিকৃত হয়ে যায়।
তো এইভাবে ভগবানকে প্রার্থনা করতে হঠাৎ দেখে বালিশটা গায়েব হয়ে গেছে। আরে, অর্থাৎ জগন্নাথ তিনি নিয়ে নিয়েছেন। তিনি আনন্দে আত্মরা হয়ে অত্যন্ত জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে আনন্দ নৃত্য করছেন এবং আনন্দে তিনি মাতোয়ারা হয়ে গেছেন। ভাগ্যচক্রে ওই কীর্তনের সময় এদিকে বাদশাহ পাঠিয়েছে, দাও তো দর্জিকে বলো আর কতদিন লাগাবে আমার এই বালিশ তৈরি করতে। এসছে, এসে বলছে রাজা আপনাকে ডাকছেন। বালিশ কোথায়? বালিশ জগন্নাথ নিয়েছে। জগন্নাথকে আমাদের ভগবান কোথায় থাকে? পুরীতে থাকে, উড়িষ্যায়। বলছে ঠক, তুমি পুরীতে, এখান থেকে বালিশ পুরীতে চলে চলে গেছে, তুমি এমনি চলতে পারো না বলে রাজার প্রহরীরা এসে তাকে ধরে নিয়ে চলে গেছে। রাজা বলছে, রাজামশাই এই ব্যক্তি এই বালিশ কী করেছে দেখুন, হয়তো বিক্রি করে দিয়েছে। বলছে জগন্নাথ নিয়েছে, ওদের খোদা, ওদের আল্লাহ কোথায় থাকে? না জগন্নাথ পুরীতে। বলে মিথ্যা। বলে এমন রেগেছে, এমন শাস্তি দেবো না তুমি সারা জীবনে মনে রাখবে। এই ওকে অন্ধকুটিতে ঢেলে দে, না খাইয়ে ওকে মেরে দে। আমার সঙ্গে এইভাবে তিনি মিথ্যা কথা বলছে, আমাকে চিটিং করছে। এই শব্দ শোনার পরেও বুক কেঁপে উঠছে, হে ভগবান, এ কি হলো? আপনার সেবা করার ফলে আজ আমার এই দুর্গতি। এরপর যখন একে ওই অন্ধ কুটিরে ঢেলে দিয়েছেন, অন্ধের কিছু দেখা যাচ্ছে না, ক্ষুধায় তৃষ্ণায় কাতর, জগন্নাথকে ডাকছেন। জগন্নাথকে ডাকতে ডাকতে তিনি তন্দ্রা চলে এসছেন। তারপরে তন্দ্রা হওয়ার পর হঠাৎ সেখানে জগন্নাথ প্রকট হয়েছেন, আলোয় আলোকিত। দেখে একদম স্তব্ধ জগন্নাথকে প্রণাম করলেন। প্রণাম করার পরে জগন্নাথ তার মাথায় হাত দিলেন, হাত দিয়ে তাকে আশীর্বাদ করলেন এবং সঙ্গে সঙ্গে তার কুঁজো যে পিঠে ছিল ওটাও ঠিক হয়ে গেল। শুধু তাই না, তার গায়ের রঙ যে অত্যন্ত কালো ছিল সেটা অত্যন্ত উজ্জ্বল বর্ণ হয়ে গেল এবং শরীর থেকে যেন দিব্য জ্যোতি বাহির হচ্ছে। আর এদিকে ভগবান জগন্নাথ রাত্রে বাদশার কাছে চলে গেছে, কি তুই আমার ভক্তকে শাস্তি দিচ্ছিস, অন্ধকুটিরে মারবে, তোকে আমি এখনই শেষ করে দেবো বলে জগন্নাথ তাকে এত প্রহার করছে, এত প্রহার করছে, বলছে না না আমাকে এইবার ক্ষমা করুন। ভগবান ভক্তাধীন, অনেক ক্ষমা, আমি ওকে আমি আর এই ভুল করবো না, আমি আমি এই ভুল করবো না। অনেক ক্ষমা চাওয়ার ফলে তারপরে কী হলো, জগন্নাথ বলছে যা এই মুহূর্তে ওকে ছাড়া ছেড়ে দে আর ওর কাছে ক্ষমা চা, আর ওর সুনাম সারে জগতে ঘোষিত কর, ওকে যেন দ্বিতীয়বার কোনোদিন আর এই দর্জি না করতে এত ইনাম দিবি। স্বপ্ন উঠে তাকিয়ে দেখে সত্যি যেখানে যেখানে মেরেছিল অত্যন্ত বেদনা, প্রচণ্ড, নড়তে চড়তে পারছে না। ওই রাতেই প্রহরীকে ডেকে বলছে চলো এখনই আমরা সে কুটিরে যাব, জেলখানায় যাব। এসে তিনি দরজা খুললেন, খুলেই দেখে পরমেষ্ঠী দর্জি বসে বসে ভগবানের নাম করছেন, আনন্দ আত্মহারা, এবং তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। বলে গিয়ে পরমেষ্ঠী দর্জির চরণে প্রণাম করলে বাদশাহ তার মুকুট খুলে নিয়ে তার চরণ দিয়ে বলে, রে আপনি তো বাদশাহের বাদশাহের সেবা করেছেন, আজ ভগবানের আপনার কৃপায় আমি আপনার খোদার দর্শন পেলাম, আপনার অশেষ, আজ যদি আপনাকে এই পরিস্থিতি না করতাম আমি আপনার খোদার দর্শন পেতাম না। হ্যাঁ দর্জি সঙ্গে সঙ্গে তাকে বাইরে করে নিয়ে আসে এবং তাকে অনেক কিছু ইনাম দিয়ে অনেক সুনাম করে তাকে গৃহে প্রত্যাবর্তন করে। তো আপনি যদি শরণাগত হন, কৃষ্ণ আপনাকে অবশ্যই রক্ষা করবেন। তারপর দর্জি তার জীবন অবসান হয়, স্বয়ং ভগবানের কাছে তিনি চলে যান। হরে কৃষ্ণ। জয় পরমেষ্ঠ দর্জি কি জয়। হরে কৃষ্ণ।